আসসালামু আলাইকুম। ট্রেজার ফানের একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ট্রেজার ফানের তরফ থেকে একটা বিগ নিউজ অ্যানাউন্সমেন্ট আসছে আজকে রাত, মানে গত রাত্রে তারা এই পোস্টটা করেছে September 12। Treasure NFT is coming back, তার মানে Treasure nft একটা কিছু ঘটতে চলেছে, এরকমটাই আমাদের ইঙ্গিত দেওয়া হলো আর কি। তো আসলে এই ইঙ্গিতটা আসলে প্রেডিক্টেবলই ছিল, কারণ মিড সেপ্টেম্বরে তাদের একটা ব্লক চেইন আসার কথা, লঞ্চ করার কথা ছিল। তো আসলে এটা যেহেতু একটা বড় নিউজ, পজিটিভ নিউজ, তার অফিসিয়াল চ্যানেল, এটা হচ্ছে তাদের নতুন অফিসিয়াল চ্যানেল, এই চ্যানেলে তারা এখন থেকে আপডেট দেবে আর কি। তো এখানে আপডেট তারা দিয়েছে যে কামিং ব্যাক। তো এখানে আসলে কয়েকটা দিক হতে পারে। আমার কাছে যেটা মনে হলো যে তিনটা দিক এখানে হতে পারে। এক হলো যে কামিং ব্যাক মানে হচ্ছে যে এটা একটা মেসেজ আমাদের দিল যে Treasure nft আসতেছে, আজকে অথবা কালকে, মানে দুদিন আগে পরে হলেও এটা আসবে ইনশাআল্লাহ, এরকমটা আমাদের আশা দেখাচ্ছে আর কি। তো এটা কিভাবে আসবে, মানে এখন মানে ইমিডিয়েট স্টেপটা কি হতে পারে, এটা আমার কাছে মনে হচ্ছে যে এটা আজকের মেসেজটার মূল কারণ হচ্ছে যে ব্লক চেইন যে মিড সেপ্টেম্বরে, মানে সেপ্টেম্বরের মাঝামাঝি তাদের আগে যারা দেখেছেন তারা যে আপডেট দিয়েছিল যে সেপ্টেম্বরের মাঝামাঝি তাদের ব্লক চেইনটা লঞ্চ হবে। তো এটা সেপ্টেম্বর আজকে 12 তারিখ, তো এই কারণে এই মেসেজটা দিতে পারে যে আসলে ওটা হয়েছে। এটা এক নম্বর। দুই নম্বর যেটা হতে পারে যে তাদের লিস্টিংটা মানে শেষ হয়েছে, সেটা পজিটিভ নিউজ আকারে এটা তারা দিতে পারে যে আমাদের যে স্পেক লিস্টিংটা সেটা শেষ হয়েছে, এই কারণে তারা আবার ফিরে আসছে, এটাও হতে পারে। অথবা উইথড্র চালু করতে পারে। তো এরকমটা আমি আসলেও চিন্তা করে পেলাম যে এই তিনটার একটা হতে পারে আর কি। তাছাড়া তো কি করতে পারে তারা, হ্যাঁ। তো যাই হোক, তো সব মিলিয়ে এটা একটা পজিটিভ নিউজ। তো যেহেতু এটা আসছে, তো আসলে আমরা একটু ওয়েট করি। আর আগের মেসেজেও বা নোটিফিকেশনেও আপনারা দেখতে পেয়েছেন হয়তো যে নভেম্বরের 23 তারিখ পর্যন্ত তারা সম্ভবত হোল্ড করবে সব কিছু, এরপরে সিদ্ধান্ত নেবে কি করবে। কিন্তু এখন এই মেসেজটা দেওয়ার মানে আপাতত এই তিনটা ধারণাই আমি করতে পেরেছি। তো দেখা যাক, আমরা ওয়েট করি কি করা যায় বা কি করে তারা, ওই অনুযায়ী আমাদেরও স্টেপ নিতে হবে আর কি। তো যাই হোক, আমরা আশাবাদী থাকি। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।